নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আপনি যে কাজ করতে যাচ্ছেন প্রত্যেকটা কাজেই বাধা। আপনি বাধা পেয়ে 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 আপনি ভাবছেন যে অসফলতার আরেক নাম হচ্ছে আপনি। তার কারণ হচ্ছে সফলতা কি জিনিস, সমস্যা কি জিনিস, দুঃখ, দারিদ্রতা, কষ্ট, যন্ত্রণা, বেদনা, এই সবগুলো পেতে পেতে আপনার সবসময় মনে হয় যে যে কথাগুলো আমি বললাম তার আরেকটা নাম হচ্ছে আপনি। আপনার জীবনে হাজার সমস্যা, একটা সমস্যা থেকে মুক্তি পেতে না পেতেই আপনার জীবনে আবার একটা সমস্যা এসে হাজির হয়ে যাচ্ছে, আবারও সমস্যা, আবারও সমস্যা, সমস্যায় সমস্যায় আপনি জর্জরিত হয়ে যাচ্ছেন। কি করবেন? চুপ করে বসে থাকবেন? আপনি প্রচুর জ্যোতিষীর কাছে গেছেন, মুঠো মুঠো স্টোন পড়েছেন, মুঠো মুঠো তাবিজ পড়েছেন, বিনিময়ে কেউ কেউ হাজার হাজার টাকা খরচা করেছেন, আবার কেউ কেউ লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন, কিন্তু আপনি কোনোভাবেই তার সুরাহা পাননি। আপনার জীবনে যদি হাজার সমস্যা থেকে থাকে, তার উপায় একটা। এই একটি উপায় আপনাকে হাজারো সমস্যা থেকে মুক্তি দেবে। কি করতে হবে? একটি গাছের শিকড়, যে গাছের শিকড় ধারণ করা মাত্রই আপনি একসঙ্গে আপনার জীবনের হাজার সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। কি সেই মুক্তির উপায়? চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়ে দর্শক বন্ধু, আমরা প্রত্যেকেই একটা জিনিস জানি যে জড় পদার্থ, জড় পদার্থ তার মধ্যে কি কোনো কিছু আকর্ষণীয় শক্তি থেকে থাকে? অনেকের মনে এই প্রশ্নটা এসে থাকে। বনস্পতি, বিভিন্ন যে গাছ গাছড়া, শিকড়, লতা পাতা নিয়ে আমরা কাজ করে থাকি, হ্যাঁ, এই বনস্পতির মধ্যে দিব্য শক্তি আছে। যে দিব্য শক্তি প্রয়োগ করে আপনাকে অত্যন্তভাবে শক্তিশালী, আকর্ষণীয়, বলবান, আপনার জীবনের যে সমস্যাগুলো আপনাকে আস্তে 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 কুরে কুরে খাচ্ছিল তার থেকে নিস্তার দেবে, মুক্তি দেবে। বিভিন্ন গাছ গাছড়া তার বিভিন্ন রকমের তন্ত্রোক্ত গুণ আছে, তন্ত্রোক্ত ক্রিয়া আছে, তন্ত্রোক্ত ক্ষমতা আছে, বাট সঠিক উপায় জানতে হবে, সঠিক পদ্ধতি জানতে হবে, সঠিক ব্যবহার জানতে হবে। আর যদি আপনি সঠিক ব্যবহার, সঠিক পদ্ধতি এইগুলো জানতে পারেন, আপনার জীবনের কোনো সমস্যাই সমস্যা নয়। তাই যদি আপনার জীবনে হাজারো সমস্যা থেকে থাকে, তাহলে শুধুমাত্র আজকের ভিডিওটা আপনার জন্য। কি বলেছি? বনস্পতি, বনস্পতি গাছ, একটা জিনিস, একটা গাছ, একটা শিকড়, একটা ফল, প্রত্যেকটারই যেমন খাদ্য গুণ আছে, পুষ্টিগুণ আছে, মুখের স্বাদ এনে থাকে, ঠিক তেমনিভাবে আমাদের জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকেও মুক্তি দিতে পারে, আর তার নাম হলো তন্ত্রোক্ত ক্রিয়া। যে গাছটার কথা বলছি দর্শক বন্ধু, সেই গাছটা আমরা বাড়িতে প্রত্যেকে, বিশেষত শীতকালে আমরা বিভিন্ন খাবারের সঙ্গে খেয়ে থাকি, অত্যন্ত স্বাদ এনে থাকে, মহিলারা ভীষণ পছন্দ করে। আজকাল বারো মাসই ওই গাছটা পাওয়া যায়। আমরা বাড়িতে গাছটা আনছি, বাড়িতে গাছটা খাচ্ছি, কি খাই? তার পাতাটা খাই, কিন্তু তার যে শিকড়টা, সেই শিকড়টাকে আমরা কি করি? কেটে ডাস্টবিনে ফেলে দিচ্ছি, নোংরা জায়গায় ফেলে দিচ্ছি।
তার কারণটা কি? তার কারণ হচ্ছে যে আমরা জানি না, এটা আমাদের কোনো দোষ নয়, এটা আমাদের কোনো অপরাধ নয়, যে গাছটার পাতাটা আমরা খাই, কিন্তু গাছটার যে শিকড়, তার যে একটা দিব্য শক্তি আছে, তার যে একটা আকর্ষণ শক্তি আছে, সেটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানি না। তাই আমরা গাছটাকে কি করি, পাতাটা কেটে নিয়ে গাছের শিকড়টাকে আমরা ফেলে দিচ্ছি। আপনার জীবনের যে সমস্যা, যেমন একটা উদাহরণ দিই, আপনি আপনার বাড়ির শুধুমাত্র যে যে সমস্ত সদস্যরা আছে, ইনক্লুডিং আপনি, কোনো না কোনো সমস্যায় ভুগছেন। আমি একটু মহিলা দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনার বাড়িতে আপনার হাজব্যান্ড হোক, আপনার ছেলে হোক, আপনার শ্বশুরমশাই হোক, যে কেউ খুব সুন্দর করে বাজার করে এনে দিচ্ছে, আপনি সেটাকে সুন্দর করে ধুয়ে কাটাকুটি করে রান্না করছেন, নিজের প্রচুর শ্রম দিচ্ছেন, তা সত্ত্বেও আপনার রান্নায় কিন্তু সুস্বাদ হচ্ছে না, রান্নাটা সুস্বাদু হচ্ছে না, কোথাও নুন বেশি হয়ে যাচ্ছে, কোথাও ঝাল বেশি হয়ে যাচ্ছে, কোথাও টেস্ট আসছে না। আপনি কি ভেবে দেখেছেন যে আপনার রান্নাঘরটা ঠিক আছে তো? আপনার রান্নাঘরের অবস্থানটা ঠিক আছে তো? আপনার গ্রহগত পজিশনটা ঠিক আছে তো? আপনি যে বাস্তুটায় বাস করছেন সেই বাস্তুটা ঠিক আছে তো? আপনাকে ভালো ভালো কোয়ালিটির জিনিস এনে দিচ্ছে রান্না করার জন্য, আপনিও মনোযোগ সহকারে সুন্দর করে রান্না করছেন, মাছ করছেন, মাংস করছেন, বিরিয়ানি করছেন, যেটাই করতে যাচ্ছেন, আপনার বাড়ির কোনো ব্যক্তির সে খাবারটা পছন্দ হচ্ছে না, বা আপনার উপরে কেউ কোনো তন্ত্রোক্ত ক্রিয়া করে রেখে দেয়নি তো? বাড়ির বাইরের লোক বাদ দিন, আপনার বাড়িরই কোনো অজাত শত্রু আপনার সঙ্গে শত্রুতা করে বসে নেই তো? আপনার বাচ্চা, আপনার শিশু, আপনার সন্তান অকারণে ভীষণ চিচ্ছিড়া হয়ে গেছে, ঘ্যান ঘ্যান করছে, কান্নাকাটি করছে, খাচ্ছে না, পড়াশুনো করছে না।
ছেলেকে নিয়ে পরিশান হয়ে যাচ্ছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, সারাটা সময় আপনাকে উত্তক্ত করছে, বিরক্ত করছে, ভালো লাগছে না। আপনার ছেলে মেয়ে পড়াশুনো করতে চাইছে না, আপনার স্বামী, আপনার বাবা, আপনার শ্বশুর মশাই কেউ না কেউ ব্যবসায় প্রতিনিয়ত লোকসান খেয়ে যাচ্ছে। আপনি ছেলে মেয়েকে প্রচণ্ডভাবে শিক্ষা দিয়েছেন, এডুকেশন দিয়েছেন, সায়েন্স নিয়ে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসিয়েছেন, এমবিবিএস করেছেন, জয়েন্ট এন্ট্রান্সে পাস করিয়েছেন, তাকে ইঞ্জিনিয়ারিং করিয়েছেন, কমার্স নিয়ে পড়িয়ে তাকে চার্টার অ্যাকাউন্টেন্ট, কস্ট অ্যাকাউন্টেন্ট বানিয়েছেন, কিন্তু মনের মতো ছেলের বিয়ে দিতে পারছেন না, মনের মতো ছেলেকে একটা এস্টাবলিশমেন্ট দিতে পারছেন না। তারপরেও রয়েছে আর্থিক সমস্যা। তো এই রকম আপনার জীবনের প্রত্যেকটা আর্থিক সমস্যা, শত্রুতা, যে কোনো ক্ষেত্রে আপনি কি বলেছি আমি, এবং আমার থাম্বনেল দেখেও আপনারা বুঝতে পেরেছেন যে হাজার সমস্যা সমস্যা আপনার জীবনে যাই থেকে থাকুক না কেন। বেশ কিছুদিন আগেকার ঘটনা, আমাকে একজন বলছে, গুরুজি হঠাৎ করে দেখলাম গুরুজি আমি যে শাড়িটা পরি সেই শাড়িটার কিছু কিছু জায়গায় দেখলাম কাটা কাটা দাগ, তো আমার বাড়িতে কেউ সেই শাড়িটার কিছু কিছু অংশ কেটে কি তন্ত্রোক্ত ক্রিয়া করলো? এইরকম ধরনের সমস্যা থেকেও এই গাছের শিকড়টা আপনাকে মুক্তি দিতে পারবে। আপনি অকারণে আপনার পরিবারের কাছে আপনি বিরক্তকর বস্তু হয়ে যাচ্ছেন, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, যেটা চাইছেন না সেইটাই আপনার জীবনে এসে হাজির হয়ে যাচ্ছে। হাজারো সমস্যা, লাখো সমস্যা, যে সমস্যাই হয়ে থাক না কেন। অনেকে আছে যে সেটা পুরুষ হোক অথবা নারী হোক, কাপড়ের বা আপনি যে বস্ত্রটা পরেন তার ছোট্ট একটা অংশ আপনার অজান্তেই ছিঁড়ে নিয়ে চলে গেল, সেটাকে আগুনে জ্বালিয়ে কোনো তান্ত্রিকের কাছে নিয়ে গিয়ে আপনার ক্ষতি করে দিয়ে থাকলো। এই যে সমস্যা, যে কোনো ধরনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারবে।
গাছটার কথা তো বললামই, এছাড়াও শিকড়টা তো অবশ্যই কাজ করে, সঠিক পদ্ধতিটা জানতে হবে। কি গাছ? অনেক মানুষের মনে কৌতূহল হচ্ছে। গাছটা হচ্ছে ধনে গাছ বা ধনিয়া গাছ। ধনে আমরা বাড়িতে নিয়ে আসি, ধনে আমাদের যে কোনো রান্নায় আমরা ব্যবহার করে থাকি। ধনে পাতা যেটা শীতকালে আমরা আমাদের যে কোনো রান্নায়, যারা ফুচকা খায় তারা ধনে পাতা দিয়ে ফুচকা খায়, ভীষণ টেস্ট হয়। আপনার বাড়িতে যখন আপনি বলছেন যা আনো আনো, ধনে পাতাটা আনতে কিন্তু ভুলবে না, তাহলে ধনে পাতা আপনাকে এনে দিল, সেই পাতাগুলোকে আপনি কেটে নিলেন, নিয়ে কি করলেন, তার শিকড়টাকে ডাস্টবিনে নিয়ে গিয়ে ফেলে দিলেন। আপনি জানেন না যে ওই ধনে গাছের যে শিকড়টা আপনি নিয়ে আসছেন ওর মধ্যে কি তন্ত্রোক্ত শক্তি আছে, কি দিব্য শক্তি আছে, সেটা আপনার জানা নেই। না, সেটা না জানাটাই স্বাভাবিক কথা, কারণ যে যার ফিল্ডে সে তার এক্সপার্ট হয়ে থাকে। আর তার জন্যই জ্যোতিষগুরু দ্রোণাচার্যের ভিডিও যে ওই ধনে গাছের শিকড়টাকে আপনি কেটে রেখে দিন, যে কোনো দিন যে কোনো সময় শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আপনি দোকান থেকে একটা রূপোর কবচ বা মাদুলি কিনে নিয়ে আসুন, তামার কবচ বা মাদুলি কিনে আনুন, অর্থাৎ যে কোনো ধাতু একটা তাবিজ কবচ বা মাদুলি কিনে এনে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এতটা আন্দাজ, দুটো হোক তিনটে হোক চারটে হোক, ধনে গাছের যে শিকড় সেই শিকড়কে গঙ্গা জল দিয়ে ধুয়ে, যদি গঙ্গা জল না থেকে থাকে তাহলে আপনার বাড়িতে যদি গোলাপ জল থেকে থাকে সেই গোলাপ জল দিয়েও ধুয়ে নিতে পারেন। গোলাপ জল যদি না থেকে থাকে কোনো শুদ্ধ জলে ধুয়ে ওই কবজের মধ্যে নিজেই ভরুন, নিজে ভরে নিয়ে ভালো করে মোম দিয়ে বা গালা দিয়ে এঁটে তিনটে রঙের সুতো, আমি বলছি যে কোনো একটা রঙের সুতোয় মহিলা হলে বাম হাতে অথবা গলায়, আর পুরুষ হলে ডান হাতে অথবা গলায় ধারণ করুন। যে কোনো দিন যে কোনো সময় এটা করুন। একদম অত্যন্ত সহজ সরল একটা ক্রিয়া আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। লাল, কালো অথবা নীল রঙের সুতো বা ডুরি বা যদি আপনার বাড়িতে উল থেকে থাকে, যে কোনো সুতো, কিন্তু কালারটা হতে হবে লাল অথবা কালো অথবা নীল রঙের সুতো দিয়ে বা ডুরি দিয়ে বা ডোর দিয়ে আপনি ধারণ করুন। আপনি তো বললাম যে আপনার বাচ্চা চিড়চিড়ে হয়ে গেছে, খেতে চাইছে না, কান্নাকাটি করছে, ঘ্যান ঘ্যান করছে, পড়াশুনো করতে চাইছে না, সারাক্ষণ ওই আপনি রান্না করছেন, আপনার বাচ্চাটা মোবাইল নিয়ে গেম খেলে যাচ্ছে, কার্টুন দেখছে, দেখুন কি রেজাল্ট পান। যে কোনো অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, শত্রুতার সমস্যা, যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এখানে আপনি প্রশ্ন করতে পারেন, গুরুজি আমি আমার বাড়ির প্রত্যেক সদস্যকে কি এই কবচ পরিয়ে রাখতে পারি? অবশ্যই পারবেন। একসঙ্গে আপনি একটা কবচও করতে পারেন, তিনটেও পারেন, দশটাও পারেন, কোনো অসুবিধে কিছু নেই। অত্যন্ত সহজ সরল ক্রিয়া। কারণ ধনে গাছ এমন একটা গাছ, যে গাছের আবারও বলছি যে প্রচণ্ড পরিমাণে দিব্য শক্তি আছে। এমন কিছু গাছগাছড়া থাকে যেটা হয়তো আমরা জানি না, অনেকে না জানাটাই স্বাভাবিক। আমরা যে সবাই সব কিছু জানবো এমন তো কোনো মানে নেই। এই ধনে গাছের শিকড়ের ক্রিয়াটা আপনারা করুন। আবারও বলছি, যে কোনো সমস্যা থেকে আপনি অবশ্যই নিজেকে এবং আপনার পরিবারের যে কোনো সদস্যকে হান্ড্রেড পারসেন্ট নয়, থাউজেন্ড পারসেন্ট নয়, লক্ষ পার্সেন্ট, কোটি পার্সেন্ট যদি অঙ্কের ভাষায় হয়ে থাকে, আপনি নিজেকে এবং নিজের পরিবারকে মুক্ত করতে পারবেন এবং সুরক্ষিত রাখতে পারবেন। শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার্স, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্তটিকেই এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, হাসিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। তারপরেও যদি কারোর কোনো বক্তব্য থেকে থাকে, ফেসবুকে Jyotish Guru Dronacharya এবং ইনস্টাতে at the rate Jyotish Guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করো, ধৈর্য ধরো, উত্তর দেবো। কেমন? শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।